আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, দুদিন ধরে রাত্রে বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির পরিমাণ খুব একটা না, ঝড়ের পরিমাণ বেশি। হ্যাঁ, প্রচুর ঝড় হচ্ছে। ঝড় এসে আমার আম বাগানে আমার আমগুলো, কিউড়ে আমগুলো সব পড়ে গিয়েছে। ম্যাক্সিমাম আমগুলো পড়ে গিয়েছে। আপনাদের আগের ভিডিওগুলোতে দেখবেন অনেক বড় বড় আমগুলো ছিল, সেগুলো পড়ে গিয়েছে। হ্যাঁ, তো বার্ড ফ্লু ভাইরাসে আমার মুরগি হাঁস শেষ হয়ে যাওয়ার পরে এখন মোটামুটি একটু স্ট্রে আছে। এখন ঝড়, প্রতি রাত্রে ঝড় হচ্ছে এবং ঝড়ে আমার এই যে আমগুলো, আমার ছাদে যে কটা আম ছিল সেগুলো আস্তে আস্তে সব পড়ে যাচ্ছে। এই গাছেই মোটামুটি আম আছে। আর এই দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো, হ্যাঁ, বেশ কিউট। দেখেন বন্ধুরা, বেশ কিউট। আর দেখুন এই যে কত সুন্দরভাবে তারা, দেখেন এক একজনে আমাকে স্বাগত জানাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে, দেখেন দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দেখেন এক্সিলেন্ট। আর বার্ড ফ্লু ভাইরাসের সাথে যুদ্ধ করে সে একাই টিকে আছে। ওর বংশধর, ওর আত্মীয় স্বজন, ওর মা, ওর ভাই, ওর দুই বোন সব মারা গিয়েছে। বন্ধুরা, ও একা বেঁচে আছে। তো ওর যে ডিম, ওদের যে ডিমের থেকে যে বাচ্চাগুলো আছে সেগুলো এখনও টিকে আছে, ওদের সাথে অ্যাড করে দিব। তবে ভাইরাসটা মনে হচ্ছে দুদিন ঝড় বৃষ্টিতে কিছুটা প্রকোপ কমেছে। এখন আর মুরগিটা, যে কটা মুরগি আছে সে কটা অসুস্থ হচ্ছে না আপাতত বোঝা যাচ্ছে। আর এই বড় হাঁসগুলো এখনও মোটামুটি বেশ ভালোই আছে। তো যেটা বলতে চেয়েছিলাম, বার্ড ফ্লুর পরে এখন ঝড়ের কবলে আমার এই ছাদ বাগানে আমগুলো, বিশেষ করে এই গাছটাতেই একটু বেশি আম হয়েছিল, সে আমগুলো আস্তে আস্তে সব পড়ে যাচ্ছে। হ্যাঁ, এত বড় বড় আমগুলো একটু সামনে নিয়ে দেখুন, কত বড় বড় আম, আপনি একটু দেখুন কত বড় বড় সাইজের আমগুলো। দেখেন এই সাইজের আমগুলো যদি পড়ে যায়, হ্যাঁ, এর দেখেন সবার গাছে কিন্তু ছোট ছোট আম এখনও বড় হয়নি, আর আমার কাছে আম খুব দ্রুত বড় হয়ে গিয়েছে। এটা কিউজাই একটা জাত, হ্যাঁ, কাঁচ মিঠা এবং পাকলে খুব সুন্দর একটা রং ধারণ করে, প্রচুর মিষ্টতা, এর মানে মিষ্টির পরিমাণ অনেক বেশি। তো এই যাত্রা গত বছর আম হয় না একটাও, এই বছর ভালো আম হয়েছে। তো আমার মূল বাগানটা হচ্ছে ওই সাইডে হলো সম্পূর্ণ ফল বাগান, ওখানেও আমার সব আম পড়ে গিয়েছে ঝড়ে। হ্যাঁ, আর এখানেও পড়ে যাচ্ছে। মানে আমি যেটা বলতে চেয়েছিলাম, বার্ড ফ্লুর পরে এখন ঝড়ের কবলে আমার ছাদ। হ্যাঁ, এটা এবার শিরোনাম দেওয়ার চিন্তা আমরা করছি যে ঝড়ের কবলে আম গাছগুলো ছাদ বাগানে ঝড়ে, হ্যাঁ, ছাদ বাগানে ঝড়ের কবলে ছাদ বাগানে আম গাছগুলো, হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হচ্ছে। অথবা বার্ড ফ্লুর পরে আবারও চলে আসছে আমার, হ্যাঁ, ঝড়, মানে একের পর এক সংখ্যা বিপজ্জনক একটা সমস্যা, মানে অবস্থা পড়েছে। তো বন্ধুরা যাই হোক, দোয়া করবেন। আমার যে কটা মুরগি আছে দেখেন, এখন মুরগি আমাকে হারিকেনটা খুঁজতে হয় ছাদে। হ্যাঁ দেখেন সব দেশি, এই যে দেখেন এটা হলো ঝুটিওয়ালা, হ্যাঁ ঝুটিওয়ালি, এর সাথে 4টা আনছিলাম, 3টা মারা গিয়েছে, ও বেঁচে আছে। আর এ পাহাড়ি মুরগি, এর 4টা আনছিলাম, 2টা টিকে আছে আর 2টা মারা গিয়েছে। হ্যাঁ গলা ছিল, এর বংশধর যা আসলে সব চলে গিয়েছে। ও এবং ওর মা আর ওর এক ভাই বেঁচে আছে, আর বাকি যারা আছে সব চলে গিয়েছে বন্ধুরা। তো চলুন ডিমের শেডের দিকে যাই, যদিও ডিম নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন আমার চীনা হাঁসগুলো খুব সুন্দর এনজয় করছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এনজয় করছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, দেখেন দেখেন কীভাবে ওরা মনে হচ্ছে সঙ্গীত গেতেছে এরকম লাগে। দেখেন দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন মনে হচ্ছে সঙ্গীত পরিবেশন করছে। দেখুন ওই যে তার গার্লফ্রেন্ড নিয়ে সে এখানে বসে আছে, হয়তো ডিম পারবে এই মুরগিটা। হ্যাঁ দেশি, সব দেশি। দেখেন ও ওখানে আবার ভাইয়ের সাথে ঝগড়া করছে, দেখছেন। আর এই যে দেখেন এই শৌখিন মোরগ, সে এখানে ভাব দিয়ে বসে থাকে। এ হচ্ছে কি বলবো সাইলেন্ট কিলার, চুপচাপ সে ডিম খেয়ে ফেলে, হ্যাঁ, আর চুপচাপ মুরগিদের সাথে বন্ধুত্ব করে, হ্যাঁ তো বুঝতে দেয় না। আর দেশি মুরগি ওদের এই যে এখানে ওই যে গলা ছিল, ওই যে ওর ভাই বেঁচে আছে, ওর ছোটো ভাই যেটা ওটা সবচেয়ে সুন্দর ছিল, এটা একটা চোখের সমস্যা আছে। ওর ছোটো ভাই যেটা সেটা বার্ড ফ্লুতে মারা গিয়েছে। আমার বার্ড ফ্লুতে অনেক মুরগি মরছে, 200। আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমার টার্কি মুরগিগুলো যে চলে গিয়েছে, মিশরি ফার্মগুলো চলে গিয়েছে, তারপরে যে সোনালি মুরগিগুলো চলে গিয়েছে, হ্যাঁ দেশি মুরগিগুলো চলে গিয়েছে, কাদাকনাথ মুরগি চলে গিয়েছে, সিল্ক মুরগি চলে গিয়েছে। মানে বলতে বলতে আমি হয়রান হয়ে যাব, তাও শেষ হবে না, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার ওই পেজের মধ্যে যে ভিডিওগুলো প্রতিদিন সন্ধ্যা 6টা বাজে আপলোড করে থাকে সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর সবাই আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে সুন্দর সুন্দর মতামত করবেন। আর Howlader Agro পেজটা যারা, Howlader Agro চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে বন্ধুরা, তখন আপনারা নির্দ্বিধায় দেখতে পারবেন। আর এরকম একটা ছাদ বাগান করতে দেখেন কত সুন্দর কবুতরগুলো, দেখেন এই যে আমার ছাদে কিন্তু কবুতরগুলো, হ্যাঁ দেখেন অনেক কবুতরগুলো চলে গিয়েছে। এখানে বাজ পাখি বাসা আছে, হ্যাঁ প্রতিদিন বাজ পাখি কবুতরের উপর হামলা করে যায়, এই জন্য অনেক কবুতরও এলোমেলো অবস্থায় চলে গিয়েছে এবং অন্যত্র চলে গিয়েছে। যেহেতু আমি এগুলোকে উন্মুক্ত অবস্থা লালন পালন করি। চলুন একটু কবুতর ছেড়ে থেকে ঢু মেরে আসি। দেখেন এই যে কবুতর অনেক কমে গিয়েছে, আগে ছেড়ে ঢুকলে দেখতাম প্রচুর কবুতর ছিল, আপনারা দেখেন এখন কবুতর আছে নাই বললে ভুল হবে, তবে পরিমাণে অনেকটাই কম। দেখেন অনেক কবুতর ছিল, আমার প্রায় তো 300-400 কবুতর ছিল, এখন কবুতর কয়টা আছে আমি জানি না, যেহেতু আমি উন্মুক্ত অবস্থায় পালি। তবে আমার চেনা জানা কিছু জাতগুলো চলে গিয়েছে, যেমন সিরাজি কবুতর চলে গিয়েছে, হুমা কিছু কমে গিয়েছে, লক্ষা কিছু কমে গিয়েছে, হ্যাঁ তারপরে হলো যে আরও কিছু আছে কাঁচকরা বলে, তারপরে হলো যে সবুজ গোলা বলে, তারপরে গোল্লা বলে, হ্যাঁ তারপরে অনেক প্রজাতি, তারপরে সিরাজি কবুতর আছে, তারপরে আছে লক্ষা, তারপরে হলো আরও যে গির কী জানি কয় খাকি খাকি কবুতর ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যাক বন্ধুরা, তো আপনারা বুঝতে পারছেন যে আমার অনেক কবুতর কমে গিয়েছে। হ্যাঁ, আর খাবারও আমি বুঝতে পারছি যে আগে কবুতরের খাবার প্রচুর লাগছে, এখন একটু কম লাগে, তাতে বোঝা যাচ্ছে আমার অনেক কবুতর চলে গিয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা চলুন আমরা বেরিয়ে যাই। দেখতে পাচ্ছেন এই যে আর মা, দেখানো লেজ পড়ে গিয়েছে, বয়স হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর Howlader Agro চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর দোয়া করবেন, বার্ড ফ্লু প্রভাব মনে হচ্ছে একটু কমে যাচ্ছে। আর বন্ধুরা দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন এবং আমাকে হ্যাঁ সুন্দর সুন্দর মতামত জানাবেন। আর বিশেষ করে আমার Howlader Agro চ্যানেলটা প্রায় 2 বছর প্লাস হয়ে গেছে, এখনও এ মনিটাইজেশন ধারে কাছে আসে না, এবং ওয়াচ টাইম দিন দিন কমছে। আমি জানি না যে আমার কবে মনিটাইজেশন পাবো, তবে আপনারা অবশ্যই সাহায্য করবেন, আপনারা বেশি বেশি দেখবেন আর আপনাদের প্রতিবেশী বন্ধুবান্ধব সবাইকে দেখার জন্য উৎসাহিত করবেন। আর বিদেশি ফ্রেন্ড যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারা বেশি বেশি দেখবেন, please subscribe my channel, please watching my video, watch my video. তো ওকে, আজ আর না চলে যাবো, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন। খুদা হাফেজ।